তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে রায়পুরে ভাড়া যাচ্ছে ষোলোটা। এ আমাদের মেন চালকদা।
ছেলেও ড্যাম না তো, ছেলেও যদি সেদিন স্বীকার করতো যে হ্যাঁ আমাকে মারধর করেছে, তাহলে এত বিশ্বাসটা বড়।
পাঁচটা করে নিয়ে নে।
কালকে মারাত্মক লেভেলের কম্পিটিশন আছে, শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে।
এ বাড়া ভ্যান আসছে আবার একটা, তুই
এই যে পার্টির ছেলেরা,
আর একটা ভ্যান আছে।
এটা হচ্ছে মেন।
এ আরেকটা চ্যালেঞ্জ কর। এ আরেকটা ভ্যান আর এ পাটা দেবে না তো?
এখানে তিরিশটা আছে, তিরিশটা কালকে ভাড়া বেরিয়ে চলে যাবে।
এ আর এ শোবেন একটাই চ্যালেঞ্জ তো।
পাঁচটা নিলাম।
কাঠটা নিয়ে নাও এখান থেকে, গোডাউনে
কয়
বলছি ওই তিনটে বাদ দিয়ে পাঁচটা ঢুকছি।
দেখ, গোডাউনে যে দেখ।
হ্যাঁ
তোদের এই ভ্যানটা দিয়ে বাঁধবি তো, তাহলে কাঠটা দেখ।
হ্যাঁ এটা দিয়ে বাঁধবো। এইখানে একটা পাটা দেবে ক্যাসেটের জন্য, আর এখানে একটা
ক্যাসেটের জন্য কম্বল থাকবে, সেটা বড় কথা নয়। ব্যানার ওইখান থেকে তুলো নিয়ে আয়।
এখানে এখানে।
ভিডিও বেশি বড় করছি না, কালকে কম্পিটিশানে ভিডিও আবার দেবো।
আব্বুকে দেখা যায়
এই বক্সগুলো লোড হয়ে গেছে, মেশিন চোং লোড হয়ে গেলেই বেরিয়ে যাবে গাড়ি। কাল কটা থেকে কম্পিটিশান গো?
হ্যাঁ ভোরবেলায়
কটা থেকে কম্পিটিশান?
তিনটের সময় চলে যাবে না?
বিকাল
ওটা বিল্টুর বাবা, বিল্টুর বাবাকে আগে ধরো।
রাত তিনটে।
আর বিল্টুর বাবা কি বলছে, বিল্টু
কটা সেট আছে?
পরে হাসির চিহ্নটা উন দিয়ে বার করবো।
কটা সেট আছে? তিনটে। কী কী আছে?
তুই চোখ মধ্যে লাগাবে
তারামা তিরিশ, ষোলো না তিরিশ? তিরিশ। আর
কি রে
আর
ঘরে ছিলাম না আমি ভাড়া
ওই কি খান দেবো না বুনিয়ে একটা সরকার।
সরকার, সরকার আছে।
হ্যাঁ।
এখন
আর রফিক সাউন্ডের ষোলো।
তিরিশটা পেরো না, ষোলোটা নিয়ে।
একবার ওকে পরশু দিন আসতে বল সন্ধ্যাবেলা, না থাকলে।
ঠিক আছে, শেষ করছি এই পর্যন্তই। আবার কালকে কম্পিটিশানে ভিডিও পারলে দেবো।